বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইলেকট্রিক টেস্টার মিটার। আসলে এই টেস্টারটি আসলে দীর্ঘদিন যাবত আমাদের ইলেকট্রিশিয়ান ভাইরা খুঁজতেছেন, তো আর খোঁজাখুঁজি নাই, আমাদের সরাসরি আমাদের Seiam electronics আসলে এই টেস্টারটি পাওয়া যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছোট্ট ইলেকট্রিক টেস্টার মিটারটি, এটা আসলে ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য। যারা আসলে ইলেকট্রিক কাজ করেন তারা আসলে অনেক সময় ঝামেলায় পড়ে যান বা খোঁজাখুঁজি করতে হয় লাইন নিয়ে। তো আসলে আপনাদের কাজটা সহজ করার জন্য ইলেকট্রিক টেস্টার মিটারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ইলেকট্রিক টেস্টার মিটার। এটি খুবই আসলে সব জায়গায় যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো খুবই সহজভাবে আপনি ভোল্টেজ চেক করতে পারবেন, নিউট্রাল আর ফেজ দুটোটা ভোল্টেজ আপনি একুরেট ভাবে চেক করতে পারবেন। তো আমি আসলে প্র্যাকটিক্যালি ভাবে আপনাদের ইলেকট্রিক টেস্টার দিয়ে আসলে ভোল্টেজ চেক করে দেখাবো। তো সরাসরি আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে চেক করে দেখাবো। আমি আসলে চেকের জন্য আমি আসলে এরকম দুই গেজ তার নিলাম, আসলে এটা দিয়া আমাদের বিদ্যুৎ সরবরাহ করবো, সেটা দিয়ে আসলে চেক করবো আসলে সঠিক না আসলে মানে ভুয়া। তো আসলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি প্রথমে এই টেস্টারটি ইলেকট্রিক টেস্টারের মিটারটা আমি অন করে নিলাম। অন করার সাথে সাথে আমার এখানে একটি বাতি জ্বলবে। বাতি জ্বলার সাথে সাথে আমি তারের সাথে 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 লাগানোর সাথে সাথে আমার এটি একটি রেড কালার বাতি সিগন্যাল দেবে, একটি হোয়াইট কালার মানে হলুদ কালারের বাতি সিগন্যাল দেবে। তার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোনটা নিউট্রাল আর কোনটা ফেজ। তো সর্বপ্রথমে আমি চেক করব আমার ফেজটি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ফেজ, লাল ইন্ডিকেটর শো করতেছে। পাশাপাশি আমি অন্য তারটি জোড়াবো। তো অন্য তারটি দেখতে পাচ্ছেন এটা আমার ফেজ শো করতেছে, তার মানে দুইটা তার আমার একাত্রে, যার জন্য আমার আলাদা আলাদা হচ্ছে না। তো বন্ধুরা আমি আবারও চেক করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার ফেজ শো করছে, আমি এ পাশে দিলাম আপনার হলো, এ পাশে আমার ফেজ শো করতেছে। তো এটা আমি আবারও আসলে আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার দুইটা আসলে একইভাবে শো করতেছে, যার কারণে আমার তারটি মোড়ানো দেখে যার কারণে আসলে আমার এই সিগন্যালটি শো করতেছে। আমি তারটা সম্পূর্ণ আলাদা করে নিব।
জুনে এই কাজ শেষ হয় এবং এই সড়কটি
তো বন্ধুরা আমি তারটা আলাদা করে নিলাম। আলাদা করার পরে আপনি দেখতে পাচ্ছেন আমি আসলে শো করলাম, পরে আমার লাল ইন্ডিকেটর জ্বলছে। পরেরটা আমি শো করব, পরেরটা আমি শো করছি, তাতে আমার লাল ইন্ডিকেটর। তো আমি অন্য একটা কেবল আমি শেষে শো করাবো। তো এর আগে আমি এই কেবলটা শো করছি। দেখেন এখানে আমার যে লাল ইন্ডিকেটর শো করতেছে, আমার যে বিদ্যুৎ সরবরাহ আছে সেটা আমি আসলে চেক করলাম। তো আমি এখান থেকে আমি বাটন চেপে আমি ধরাই নিতে পারবো, আমি দুটোটাই ধরাই নিতে পারবো। দেখতেই পাচ্ছেন আমার দুটোটাই শো করতেছে।
কিলোমিটার একেবারে ফুলে ফেঁপে বড় হয়ে গেছে।
তো এরকম ভাবে আসলে আপনার ইলেকট্রিসিটি চেক করতে পারবেন, খুবই সহজ। দেখেন আমার এটি সোল্ডারিং আয়রন দেওয়া আছে, এই আয়রনটা আমি চেক করব। দেখতে পাচ্ছেন আমার এক ফেজে নিউট্রাল শো করতেছে আর এক ফেজে আমার ফেজ শো করতেছে। দেখতে পাচ্ছেন খুবই সহজভাবে আপনি এই টেস্টারটি দিয়ে আসলে ইলেকট্রিসিটি চেক করতে পারবেন। আর আপনাদের কাজটি সহজ করার জন্য আসলে ইলেকট্রিক টেস্টারটি আসলে খুবই সহজ আপনার কাজ করে। তো এই টেস্টারটি আসলে সব আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের সবের ঠিকানা বলে যাচ্ছে, আমাদের সবের ঠিকানা Seiam electronics, মির্জাগঞ্জ, সুবিদখালী, 3 রাস্তা মোড়। আর অনলাইন থেকে বা আমাদের ভিডিও থেকে যারা আসলে আমাদের এই টেস্টারটি অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই টেস্টারটির মূল্য হচ্ছে 180 টাকা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের এলাকায় ভিত্তিক যারা আছেন তারা সরাসরি চাইলে আমাদের ভিডিও দেখে আমরা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে আপনার সরাসরি যোগাযোগ করে ইলেকট্রিক টেস্টারটি আপনারা নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।